নমস্কার বন্ধুরা, আজ তোমাদের নিয়ে চলে এসেছি nabadwip রাস উৎসবে। আমরা হাওড়া কাটোয়া লোকাল ধরেছি রাতের। প্রথমে nabadwip না নেমে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলাম। বিষ্ণুপ্রিয়া থেকে nabadwip যাব আমরা ঠাকুর দেখতে দেখতে। বিষ্ণুপ্রিয়ার উল্টো দিকে আমরা গেলাম ঠাকুর দেখতে। এখানেও অনেক লাইটিং করা হয়েছে রাস উপলক্ষে। আজকেই রাস পূর্ণিমা, রাস্তায় ভালোই দর্শনার্থী রয়েছে। আমরা প্রথমে একটি মণ্ডপে এসে পৌঁছালাম। বেশ সুন্দর হয়েছে এই মণ্ডপটি, রং বেরঙের আলো ব্যবহার করা হয়েছে। বিভিন্ন গ্রামের সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়েছে। সামনেই মায়ের মূর্তি রয়েছে, অসুর দমন করছে। আমরা পরবর্তী মণ্ডপে এসে পৌঁছালাম। এখানে আদিবাসীদের নিয়ে মণ্ডপ তৈরি করা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণের রাসলীলা ফুটিয়ে তোলা হয়েছে। এবারে আমরা বিষ্ণুপ্রিয়া রেল স্টেশনের পাশের রাস্তার একটি মণ্ডপে এসে প্রবেশ করলাম। মণ্ডপটি বেশ সুন্দর।
দেবী মূর্তিও বেশ ভালো। ভারত মাতা পুজো হচ্ছে এখানে। এবারে আমরা রেলগেট পেরিয়ে nabadwip যাবার রাস্তা ধরলাম। সুরম্য আলোর গেট পেরিয়ে এগিয়ে চললাম। প্রথমে পড়ল চণ্ডীমাতা পুজোর মণ্ডপ। রাস্তার বাম দিকে মা চণ্ডীর মূর্তি দর্শন করলাম, বেশ ভালো লাগলো আমাদের। এবার এগিয়ে শিব ঠাকুর দর্শন করলাম। তারপর আমরা শ্যামা মাকে দর্শন করলাম। একটু এগিয়ে কৃষ্ণ কালী মাতাকে দর্শন করলাম, বেশ ভালো লাগলো। খানিক এগিয়ে আমরা সদাশিবের সামনে এসে উপস্থিত হলাম। বিশাল বড় মহাদেব আর নন্দী দর্শন করলাম। এখান থেকে এগিয়ে মা কালী দর্শন করলাম। একটু এগোতে বাম দিকে অ্যানাকোন্ডার থিম দিয়ে প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেলের ভেতরটা দেখে আমরা বিন্ধ্যবাসিনী মায়ের সামনে এসে পৌঁছালাম। বাম দিকে বিশাল মন্দির পড়ল রাস্তার, এখন রাত্রি বলে বন্ধ আছে।
এবার আমরা কাত্যায়নী মায়ের মণ্ডপে এসে পৌঁছালাম। এখানে বেশিরভাগ মাতৃপ্রতিমা আমরা প্রথম দর্শন করছি। বেশ ভালো লাগছে আমাদের। রাত বাড়ছে কিন্তু রাস্তায় দর্শনার্থী কমছে না। এবার আমরা গঙ্গা যমুনা মাতা পুজো মণ্ডপে এসে মাকে দর্শন করে এগিয়ে চললাম। সামনে একটি মণ্ডপ দেখতে পাচ্ছি। আমরা এগিয়ে চললাম। রাস্তায় অনেক দর্শনার্থী, বেশিরভাগই লোকাল মানুষ। এখানে অন্নপূর্ণা মায়ের পুজো হচ্ছে। খুবই সুন্দর মাতৃ প্রতিমা। আমরা এগিয়ে চললাম সামনের মণ্ডপের দিকে। পুলিশ প্রশাসনও বেশ ভালোই আইন শৃঙ্খলা মেনটেন করছে। আমরা হরপার্বতী দর্শন করে মা চণ্ডীর কাছে এসে পৌঁছালাম। বেশ ভালোই লাগছে। একটি বড় মণ্ডপের সামনে এসে পৌঁছালাম আমরা। অনেক বাজনা বাজছে এখানে। বাড়িঘর সব আলো দিয়ে সাজানো। আমরা মা ভদ্রকালী দর্শন করলাম। খুবই সুন্দর লাগছে মাকে। এবার আমরা মহিষাসুরমর্দিনী মায়ের দর্শন পেলাম। তারপর আমরা শ্যামা মায়ের মণ্ডপে এসে পৌঁছালাম।
মাকে দর্শন করে পোড়ামাতলা চলে এলাম। এখন মন্দির বন্ধ। অনেক ভক্তই এসেছে এই মন্দিরে। মা এখানে খুবই জাগ্রত। পোড়ামাতলা থেকে বেরিয়ে পার্থসারথী পূজা মণ্ডপে এসে পৌঁছালাম। এখান থেকে শ্যামা মায়ের মণ্ডপে এসে পৌঁছালাম। রাস্তার পাশে তিরুপতি বালাজি পুজোও হচ্ছে। এবার একটু অন্যরকম মণ্ডপে এসে পৌঁছালাম। বেশ সুন্দর করে সাজানো হয়েছে। অনেকটা এগিয়ে মণ্ডপের সামনে মা বিরাজমান। বেশ সুন্দর মাতৃমূর্তি এখানে। মা অন্নপূর্ণাই মনে হচ্ছে। এবার আমরা গৌরাঙ্গিনী মায়ের মণ্ডপে এসে পৌঁছালাম। খুবই সুন্দর মাতৃ প্রতিমা। এখানে দুটি সিংহ রয়েছে, যা খুবই রেয়ার বলা চলে। এখান থেকে আমরা মা অন্নপূর্ণাকে দর্শন করলাম মন্দিরে। মাতৃ প্রতিমা খুবই সুন্দর।
এবার আমরা অন্য মণ্ডপের দিকে এগিয়ে চললাম। রাস্তায় হরেক রকমের লাইট লাগানো হয়েছে। মণ্ডপটিও বেশ সুন্দর, বেশ অন্য রকমের মণ্ডপ এটি। nabadwip রয়্যাল ক্লাবের মণ্ডপ এটি। এখানেও পার্থসারথী পুজো হচ্ছে। অনেক দর্শনার্থী ছিল। এবার আমরা অন্নপূর্ণা মায়ের অপর মণ্ডপে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা nabadwip টাউন ক্লাবের হরিহর পুজো মণ্ডপে এসে পৌঁছালাম। মণ্ডপের ভেতরটিও বেশ ভালো, প্রতিমাও খুব সুন্দর হয়েছে। এখান থেকে নিউ ক্লাবের পুজো মণ্ডপে এসে পৌঁছালাম। এখানেও গঙ্গা মাতার পুজো হয়েছে। বেশ সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করে বেরিয়ে এলাম। এবারে মা কালীর মণ্ডপে এসে পৌঁছালাম। বেশ সুন্দর প্রতিমা এখানে। এবারে গঙ্গা মাতা দর্শন করলাম মণ্ডপে। পরবর্তী মণ্ডপে শিব পার্বতী দর্শন করে চণ্ডী মাতা দর্শন করলাম।
তারপর আবার বিন্ধ্যবাসিনী মাকে দর্শন করে নটরাজ মণ্ডপ দর্শন করলাম। সেখান থেকে গঙ্গা মায়ের মণ্ডপ দর্শন করলাম। সত্যি বেশ ভালো লাগছে আমাদের মাকে দর্শন করে। এবারে আমরা এবারে আমরা মা কালীর বড় মণ্ডপের কাছে এসে পৌঁছালাম। মায়ের চোখ লাল এখানে, আর মায়ের উচ্চতা সুবিশাল। এবার আমরা উইন ক্লাবের গণেশ জননী মাতা দর্শন করলাম। তারপর আমরা উইন ক্লাবের শ্রী শ্রী শ্যামা পুজো দর্শন করলাম। খুবই সুন্দর মায়ের প্রতিমা এখানে, মন্দিরটিও বেশ উচ্চতার। এবার আমরা ডুমুরেশ্বরী মাকে দর্শন করলাম। খুবই সুন্দর মাতৃ প্রতিমা এটি, মন ভরে দেখলাম আমরা। এবার রাস্তার পাশে মহিষাসুর বধ দেখলাম।
তারপর আমরা মহিষাসুরমর্দিনী মায়ের সামনে এসে পৌঁছালাম। সুউচ্চ প্রতিমা এটি, বেশ ভালো লাগলো আমাদের। আমরা আরেকটি মণ্ডপ দেখে রাস্তার পাশে এগিয়ে এলাম। ভেতরে অন্নপূর্ণা মাতার পুজো হয়েছে। রাস্তা ধরে এগোতে থাকলাম। এবার আমরা কৃষ্ণকালী দর্শন করলাম। তারপর বাবা মহাদেব দর্শন করে গঙ্গা মাতাকে দর্শন করলাম। এরপর মা কালী দর্শন করলাম। এগিয়ে বাম দিকে মণ্ডপ দেখলাম। রাত হয়ে গেছে বলে মণ্ডপগুলি এখন বেশ ফাঁকা। এবারে গঙ্গা মাতা দর্শন করলাম। এবার বিজলি ক্লাবের অকালবোধন মাতা দর্শন করলাম। এবারে আমরা চাচড়ি বাজারে এসে পৌঁছালাম। এখানে মা ভদ্রকালী দর্শন করলাম। এবার আমরা স্টেশনের দিকে এগোতে থাকলাম। এখানে মঙ্গলচণ্ডী ক্লাবের মঙ্গলচণ্ডী মাতা দর্শন করলাম। তারপর যাবার পথে ডান দিকে বেদরাপাড়ার সবশিবা মাতা দর্শন করলাম। প্রতিমা বেশ বড় এখানে।
স্টেশনের দিকে। মাকে দর্শন করে এগোতে থাকলাম স্টেশনের দিকে। nabadwip স্টেশনে এসে পৌঁছালাম রাত তিনটে পঁয়ত্রিশ মিনিটে। আমরা স্টেশনে ট্রেনের অপেক্ষা করতে লাগলাম। তোমাদের এই nabadwip রাসযাত্রার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।